আপা আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমরুজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো রোজা আপা স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার?
জি জি আমার।
তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি কুমিল্লাতে।
ও, তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
বন্যাতে সব নিয়ে গেছে, এই কারণে আসছি। আর মা বাবা নাই, অনেক অসহায়, একটা বাচ্চা আছে, স্বামীতে ফালাই দিয়ে চলে গেছে, বোনের কাছে থাকে, অনেক কষ্ট হয়ে থাকে, এই কারণে চলে আইছি।
হুম।
যে ভালো একটা মনের মানুষ চাই, প্রবাসী।
মানে বোন ছাড়া আপনার কেউ নাই?
জি না জি না, আমার বোন ছাড়া কেউ নাই। আমার বড় বোনের আপুর কাছে থাকে, বড় বোনের শ্বশুর বাড়ি থাকে, আমার স্বামীতে ফেলাই দিয়ে গেছে বলতে তো এখানেই আছে।
ও, এখন ও, আমার বাচ্চা কাচ্চা নাই?
হ্যাঁ আছে, আমার একটা বাচ্চা আছে।
তো বোনের কাছে পড়ে রয়েছেন, বোনেরও তো সমস্যা হতে পারে, আপনি আলাদা একটা ঘর বাড়ি নেন।
হ্যাঁ হ্যাঁ, বোনের সমস্যা হইতেছে, অনেক সমস্যাই। বোনের কীভাবে সমস্যা, বোনের শ্বশুর বাড়ির দিক থেকে চাপ দিতেছে, বলে এতদিন থেকে একজন মানুষ থাকে, এই কারণে প্রতিবেদনে চলে আসছি যে বিয়া শাদী হয়ে যাচ্ছে।
তো আপনার দেখে শুনে একটা বিয়ে করেন।
হ্যাঁ
তো দেখে শুনে একটা বিয়ে করে ফেলেন।
বুঝি না।
বললাম দেখে শুনে আর একটা বিয়ে করেন।
না দেখা শোনা বিয়ে হয় না, মানুষের কাজ মানুষের বাসা বাড়ি কাজ করে, তো সেলাই মেশিন আছিল, সেলাই মেশিন বেচে ফেলাইছি অভাবের কারণে, আর বাচ্চার অসুখ হয় না এর লেগে বেচে লাইছি এই কারণে। আর গরিব মানুষ না, এই কারণেই বিয়া করে না। আর একটা বাচ্চা আছে, বাচ্চা দেখে বিয়ে করে না, যৌতুক টৌতুক চায়, টাকা পয়সা চায়, এই কারণে।
যদি বাচ্চা ছাড়া মনে করেন কোনো বুড়া লোক আপনার বিয়ে করে বা বিবাহিত পুরুষ বিয়ে করে, আপনি করবেন?
অবশ্যই করব। ভালো একটা মনের মানুষ চাই, যেমন সারা জীবন পাশে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, এরকম একটা মানুষ চাই। আর প্রবাসী হইলে তো আরো ভালো, প্রবাসী মানুষ ভালো বুঝছেন।
আচ্ছা দর্শক,
দেশি মানুষ তো একজনের কাছে বিবাহ বসে দেখলামই অনেক খারাপ, মারধর করে, অত্যাচার করে, এই কারণে আমি একটা প্রবাসী মানুষ চাই, যেমন সারা জীবন পাশে থাকে।
আচ্ছা তো দর্শক আপনারা তো আপনার রোজা আপার কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।